এই গাছ কি বন্দুকের গুলি আটকাইতে পারবে? আমি এই গাছে একের পর এক শক্তিশালী বন্দুক দিয়ে ফায়ার করব। গাছ কি গুলি থামাতে পারবে? শুভকামনা বন্ধু। প্রথমে পিস্তল। পিস্তলের গুলিতে কিচ্ছু হয় নাই, গাছ ভেদ করার তো দূরের কথা। এবার ব্যবহার করব শটগান। গাছের এক টুকরা উঠে গেছে, কিন্তু গুলি ওই পাশে বের হয় নাই। এবার ব্যবহার করব শক্তিশালী AK-47। গুলিটা গাছের ভেতরে তো ঢুকছে, কিন্তু গাছ ভেদ করে গুলিটা বের হইতে পারে নাই। এবার ব্যবহার করব গোল্ড স্কার শক্তিশালী গুলি দিয়ে। আরে গুলিটা তো ভিতরেই আটকাই গেছে। এবারে সব থেকে বড় গুলিটা ব্যবহার করব স্নাইপার গান দিয়ে। তার আগে এক পাশে আছে দুধ, অন্য পাশে আছে মদ। যারা দুধ খাওয়া তারা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এত শক্তিশালী গুলিটা গাছের ভেতরে তো ঢুকছে, কিন্তু গাছ গুলিটাকে আটকাই ফেলছে। গাছটা ভেদ করে গুলি বের হইতে পারে নাই।